যেটা রয়েছে এটা হলো আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে স্লাইডিং হবে, আঁকা বাঁকা ভাবে চলবে।
স্লাইডিং হবে। হ্যাঁ,
এটার প্রাইস রাখা যাবে 2950 টাকা, 50 টাকা।
2950 টাকা।
জি, স্ট্যান্ড কার।
আচ্ছা, স্ট্যান্ড কার। আসসালামু আলাইকুম। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছেন একবারে ভরপুর কিন্তু কালেকশন। আজকে কিন্তু কালেকশন থাকবে একবারে হিউজ কালেকশন থাকবে। যারা এই ধরনের আসলে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যে ভাবছেন ব্যবসা করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে A to Z collection পাবেন, সর্বনিম্ন থেকে শুরু হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন।
জি জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাগর।
আপনার নাম ভাই? সাগর ভাই।
জি,
আচ্ছা সাগর ভাই, আপনারা এই কালেকশনগুলো কোথা থেকে করে থাকেন ভাই?
এগুলো আমাদের যে কালেকশনগুলো প্রত্যেকটাই আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা।
চায়না থেকে ইম্পোর্ট করা।
জি
মেন ইম্পোর্টার আপনারা নাকি?
জি জি, আমরাই মেন ইম্পোর্টার।
আচ্ছা, আপনারা তো তাহলে সারা বাংলাদেশে চাইলে জেলায় জেলায় আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি আবার দিতে পারে নাকি?
অবশ্যই ভাইয়া। জি জি জি,
আচ্ছা, যেহেতু মেইন ইম্পোর্টার আপনারা, তাহলে তো প্রাইসটা একবারে খুবই সীমিত থাকে। হ্যাঁ, মানে প্রথম পার্টি আপনারা
অবশ্যই ভাই, আমরা যতটুকু পারবো ওরকম বেস্ট একটা প্রাইস, হ্যাঁ বেস্ট একটা প্রাইস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
বেস্ট একটা প্রাইস দেবেন।
জি
নুরুল টিভির ভিডিও দেখে আসলে প্রাইসটা কেমন থাকবে? অবশ্যই যদি নুরুল টিভির নাম বলে তাহলে কেমন থাকবে প্রাইস?
জি জি, তাহলে আমরা আমাদের যে হোলসেল প্রাইস সেটাই আর কি আপনাদেরকে একবারে হোলসেল যে প্রাইসটা,
একবারে হোলসেল প্রাইস থেকে, মানে সর্বনিম্ন প্রাইসটাই রাখবেন নাকি?
সর্বনিম্ন প্রাইসটা, কমও না বেশিও না, জেনুইনলি যে আমাদের প্রাইসটা, আপনারা সবাই ওই প্রাইসেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, কানেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার পুরান ঢাকা, বিসমিল্লাহ টাওয়ার, ইমামগঞ্জ।
জি, ইমামগঞ্জ।
জি, আমাদের স্টোরটা হলো আপনার চারতলা।
কত তলায়? চার তলায়। দোকানের নাম
দোকানের নাম হচ্ছে আমাদের টয়েস গ্যালারি, মসজিদের সাথেই আমাদের দোকানটা।
টয়েস গ্যালারি, মসজিদের সাথেই।
জি,
এই যে দেখছেন অ্যাড্রেসটা একবারে খুবই ইজি অ্যাড্রেস। এই অ্যাড্রেসে আসবেন, আসলে আপনারা এই ধরনের খেলনা কালেকশনগুলো নিতে পারবেন। তা ভাই, প্রথম কোন কালেকশনটা দেখাবেন?
শুরুতে আমি বেবিদের জন্য কিছু রিচার্জেবল দেখা যায় এক্সক্লুসিভ কিছু কার কালেকশন আছে আমার এখানে, এগুলো দিয়ে শুরু করতে চাই।
জি, আচ্ছা, জি
সর্বপ্রথম আমি দেখাতে চাচ্ছি কিছু এক্সক্লুসিভ বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেটার কালার ভ্যারিয়েন্ট আপনারা এখানে দেখতেই পারছেন।
জি, হ্যাঁ,
এখানে দুইটা কালার আপনারা সবাই পেয়ে যাবেন।
জি,
এটার পারফরমেন্স হাই স্পিড মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যদি এটা আমার এখান থেকে না কিনে যদি ইউজ না করেন তাহলে বুঝতে পারবেন না, বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা, দাম কেমন?
এটার প্রাইস রাখা যাবে আপনাদের সবার জন্য 1300।
1300 টাকা Wholesale price.
জি, হোলসেল প্রাইস। জি
জি, রিটেলও নিতে পারবেন, এটা আলাদা একটা প্রাইস থাকবে।
হ্যাঁ, রিটেল যারা নিবে তাদের জন্য প্রাইসটা একটু আলাদা থাকবে, আর এটা হলো আমাদের হোলসেল কাস্টমার যারা তাদের জন্য এই প্রাইস।
জি জি, আমরা হোলসেল মেইন তো আমরা হোলসেল ভিডিও করি সব সময়।
জি জি জি, তারপরে রয়েছে আরেকটা রেসিং কার, হাই স্পিড সম্পূর্ণ, এগুলো রয়েছে।
জি, তারপরে
এটার প্রাইস রাখা যাবে আপনার 1200।
1200 টাকা।
জি, নিচে যেটা আছে এটা হলো আপনার মোকা। এটা আপনার বেস্ট একটা কার, কারণ এটার যে একটা স্পেশালিটি সেটা হলো এটা আপনার পেছন থেকে স্মোক বের হবে, স্মোক বের হবে, যেটা বর্তমানে অনেক পপুলার একটা কালেকশন, অনেকেই স্মোক কার খুঁজে থাকে।
স্মোক বের হবে না?
সো দেখা যাচ্ছে যে এটা স্মোক বের হবে, হাই স্পিড সম্পূর্ণ একটা প্রোডাক্ট আর কি।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার প্রাইস রাখা যাবে 1450।
1450 টাকা।
জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
নিচে রয়েছে একটা মনস্টার কার, এটাও আপনার স্মোক বের হবে।
জি,
খুবই ভালো মানের একটা প্রোডাক্ট।
জি,
টুইস্টিং কার, অনেকে এটাকে স্ট্যান্ড কার বলে, এটা হলো আপনার
স্ট্যান্ড কার বলে না, স্লাইডিং। হ্যাঁ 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 হ্যাঁ।
স্লাইডিং কার অনেকে বলে, খুবই চমৎকার।
এটার দাম কেমন ভাই?
এটার প্রাইস রাখা যাবে 2950 50 টাকা।
2950 টাকা।
জি,
আচ্ছা, এই যে দেখেন।
এটা আপনার পুরোটা হুইলগুলো ক্যাপসুল চাকা, দেন হচ্ছে এটা আপনার চাকা লাইটিং হবে।
হুম হুম,
আর এটাতে আপনার খুবই ভালো পারফরমেন্স একটা কার, এটা অল ওভার যদি বলতে চাই সব দিক দিয়ে এটা সেরা।
পারফরমেন্স কার একটা সেরা।
জি,
আচ্ছা, তারপরে?
তারপরে রয়েছে আরেকটা কালেকশন, মনস্টার কালেকশনগুলো আমি দেখাই।
হুম
অনেকে দেখা যাচ্ছে বারবার আমাকে কমেন্ট করে যে মনস্টার কারের জন্য কিছু, তো যেমন এগুলো রয়েছে মনস্টার মেটাল কার।
ভাই, মেটাল না? মেটাল কার না?
জি, এটা বডিটা হলো আপনার মেটাল, দেন এটা চাকা লাইটিং হবে, মিউজিক হবে।
হুম,
এটার আপনার অনেক হেভি এবং অনেক টেকসই একটা প্রোডাক্ট।
টেকসই প্রোডাক্ট না?
জি, এটার প্রাইস রাখা যাবে 2800।
আচ্ছা, এটার দাম কত ভাই? 2800 টাকা না?
জি, এটার যে দেখেন সাইডে এটার চাকাগুলোতেও লাইটিং হবে।
লাইটিং হবে, চাকাগুলোতেও লাইটিং হবে।
জি জি ভাইয়া।
মাত্র 2800 টাকা, শুধুমাত্র পাইকারি ভাই। এগুলো কিন্তু আমরা পাইকারি প্রাইসটা বলছি, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। জি, তারপরে আর রিটেল নিলে রিটেল একটা আলাদা একটা প্রাইস থাকবে।
তারপরে রিটেলের জন্য প্রাইসটা একটু আলাদা থাকবে।
জি, হুম, তারপরে?
তারপরে যদি আরো কিছু কালেকশন দেখে, আমার এখানে দেখতেই পাচ্ছেন হ্যান্ড স্প্রে কার, এটা হলো আরো একটা বেস্ট একটা প্রোডাক্ট।
হুম
অনেকে হ্যান্ড সেন্সার কার খুঁজে থাকে, সো এটা যে রিমোটটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে একটা হ্যান্ড গ্লাভস দেওয়া আছে।
হুম, জি, এটাই রিমোট।
মূলত এটাই হচ্ছে এই গাড়ির রিমোট, এটাই রিমোট, এটাই হলো আকর্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই আকর্ষণ।
এই হ্যান্ড গ্লাভসের মাধ্যমে গাড়িটা আপনি ড্রাইভিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোল করা যাবে, ড্রাইভিং করা যাবে না।
জি, আপনি হাত সেন্সার লেফট রাইট করবেন, গাড়ি আপনার হাতের সেন্সারের মাধ্যমেই চলবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার প্রাইস রাখা যাবে আপনার হোলসেল 3200 টাকা।
3200 টাকা, হোলসেল প্রাইস কিন্তু 3200 টাকা।
জি, 3200 টাকা।
আচ্ছা, তারপরে
নিচে যেটা রয়েছে এটা হলো আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে স্লাইডিং হবে, আঁকা বাঁকা ভাবে চলবে।
স্লাইডিং হবে। হ্যাঁ,
এটার প্রাইস রাখা যাবে 2950 টাকা, 50 টাকা।
2950 টাকা।
জি, স্ট্যান্ড কার।
আচ্ছা, স্ট্যান্ড কার। জি, তারপরে?
তার নিচে আরেকটা রয়েছে আপনার কনকিউরার, এটা হলো আপনার পুরোটা মেটাল বডি, এটা আপনার অনেক হেভি।
হ্যাঁ,
আর এটার পারফরমেন্সের কথা যদি আমি বলি, এটার পারফরমেন্স ওভারঅল সব দিক দিয়েই ভালো।
জি, ওভারঅল সব দিক দিয়ে ভালো না?
জি, আর এটার বডিটা হচ্ছে আপনার মেটাল বডির মধ্যে একটা হাই স্পিড সম্পূর্ণ মনস্টার কার।
মেটালের। আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস রাখা যাবে 3200।
3200 টাকা।
জি, আর কিছু আপনার গ্র্যাভিটি সেন্সার কার যদি আমি দেখাই, যেমন ফেমাস, এটা হলো আপনার রিচার্জেবল স্টিয়ারিং কার, এটাতে রয়েছে আপনার গ্র্যাভিটি সেন্সার।
আচ্ছা, তারপরে? হুম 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 হুম
এখন গ্র্যাভিটি সেন্সারটা হলো আপনার স্টিয়ারিংটা লেফট রাইট মুভমেন্ট করবেন, সেন্সারের মাধ্যমে গাড়িটা আপনার লেফট রাইট মুভমেন্ট হবে এবং এটার যে ডোরটা আছে এটা ওপেন ক্লোজ সবগুলো হবে।
হুম, মুভমেন্ট হবে, সবগুলো হবে না?
জি জি জি, এটার প্রাইস রাখা যাবে আপনার 2000।
দাম কেমন? 2000 টাকা।
জি, উপরে যেটা রয়েছে এটা হলো আরেকটা বেস্ট একটা প্রোডাক্ট, এটা আপনার 2 in 1 function.
আচ্ছা, তার জি, 2 in 1 function. হ্যাঁ, হুম
জি, 2 in 1 function বলতে এখানে বোঝানো হয়েছে যে এখানে রিমোটও রয়েছে, দেন এটাতে ঘড়িও রয়েছে, আপনি দুইভাবে এটাকে চালাতে পারবেন।
হুম, জি, দুইভাবে ইউজ করা যাবে।
জি, অনেক আছে ঘড়ির মাধ্যমে এটা ইউজ করতে পারবে, রিমোটের মাধ্যমে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার প্রাইস রাখা যাবে 2650।
2650 টাকা।
জি, 2 in 1 function.
মাশাআল্লাহ। জি, 2 in 1 function. হ্যাঁ, জি,
জি,